तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। যার আমল আছে, যার আমল নাই, সেও সমান না। যার ইলম আছে, ইলমের চোখ যার আছে, যার ইলমের চোখ নাই, এই দুইজন সমান না। চর্মচক্ষুওয়ালা যেমন দুনিয়ার পথ দেখতে পায়, যার ইলমের চোখ আছে তারা আখেরাতের পথ দেখতে পায়, জান্নাতের পথ তারা দেখতে পায়। যার কাছে ইলমের চোখ আছে আর যার কাছে ইলমে দ্বীনের চোখ নাই, এই দুইজন সমান না। লা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। এ কারণেই মানুষের ইলমি চক্ষু খোলার জন্যে, মানুষকে ইলম দেওয়ার জন্যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল জমিনে প্রেরণ করেছেন। নবীরা মানুষদেরকে ইলমের চোখ দান করেছে। পৃথিবীর যত পয়গম্বর জমিনে এসেছেন, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে আসছেন, সব পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন এবং সকল পয়গম্বরকে দিয়া আল্লাহ তাআলা জমিনের মানুষদের কাছে ইলমে দ্বীন পাঠাইছেন। কি পাঠাইছেন বলেন? সবাই শুনছেন কথাটা? সবাই শুনছেন? নবীরা কি নিয়ে এসেছেন? ইলমে দ্বীন নিয়ে এসেছেন। কারণ যার ইলিম আছে আর যার নাই, এই দুইজন কখনো সমান হতে পারে না। যেমন যার চোখ আছে আর চোখ নাই, এই দুইজন সমান না, তেমন যার ইলম আছে আর যার ইলম নাই, এই দুই দল সমান। জোরে বলেন সমান? আরো বলেন সমান না। এ কারণেই পৃথিবীর শুরুকাল থেকে বাবা আদম পয়লা মানুষ, এই ওনার থেকেই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে ইলম শিখানোর আয়োজন করেছেন।
এ কারণে বাবা আদমকে আল্লাহ তাআলা প্রথম আলেম হিসেবে সম্মান দান করেছেন। বাবা আদমের ইলমের কারণে ফিরিস্তারাও সম্মান করেছে বাবা আদমকে। আল্লামা আদম আল আসমা কুল্লাহ, আল্লাহ তাআলা বাবা আদমকে নিজে ইলম দান করেছেন এবং ইলমের সম্মানে ফিরিস্তাদেরকে দিয়া বাবা আদমকে আল্লাহ তাআলা সম্মান দেখাইছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এত হাউকাউয়ের ভিতরে আমি পারি না, এটা আমার মাফ করে দিন আপনারা। জিকির করেন আল্লাহ আল্লাহ, জোরে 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 জোরে, আল্লাহ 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 আল্লাহ। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं।